দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ৮ আগস্ট ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গরুর দামাদামি চলছে, গরুটির দাম করছেন আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই, কেনাকাটা চলছে? আজ কত বলছেন? এটা কত কত চাইছে উনি?
65 বলছি। লাস্ট 68 চাই।
আচ্ছা ৬৮ চাই। আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
হ্যাঁ, 017 17 15 00 69।
আচ্ছা একটু নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। শাহীওয়াল,
কি কইছেন, কি হয়েছে তোমার?
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। কত নাইম ভাই, কত বলছেন? কত বলছেন? হ্যাঁ ৭৪। ৭৪। কত চাইছে উনি? কত চাইছে?
82।
৮২। ৮২। শাহীওয়ালের বাচ্চা, এই যে শাহীওয়ালের বাচ্চা, নাম্বার বিটের বাচ্চা, কোয়ালিটি ফুল। শাহীওয়ালের বাচ্চা একেবারে নাম্বারিং। এই যে এখানে একটা দেখছিলাম সেরা,
একবারে
এলা ভালো করে ধরো তো এটা। এই যে
এটা করেন বাচ্চা
এই যে এই যে এই যে
একটা জাতের বাচ্চা করে আছে।
শাহীওয়াল। কত কত দাম?
তার দাম বেরিয়ে আসি বা
বেচা কিনা একবারে
4.5 কম দেওয়া যাবে, 75 কম দেওয়া যাবে না।
৭৫-এর কম হবে না। কত পর্যন্ত বলে কাস্টমার?
না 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 না, কেউ 74 কয়, কেউ ভাঙ্গি কয়।
বয়স কেমন হবে? বয়স
বয়স 4.5।
৪.৫ মাস। ৪.৫ মাস শাহীওয়ালের বাচ্চা।
ছেড়ে দিয়েছে হিসাব করো।
দেখছিলাম এখানে একটি বাচ্চা, বেশ সুন্দর গেটআপের।
শাহীওয়াল সেরা মানের। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছ ভাই।
এটা কুটে পাইছেন ভাই? এটা
এটা আমি অন্য জাত কিনেছি, হিলিতে কিনেছি।
হ্যাঁ হিলিতে কিনছেন। আচ্ছা, কত চাইছেন এটা?
92 চাইছি, 86 কয়।
86 কয়, 92 চাইছেন। আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে বলেন তো?
2000 কম চাইছি লাস্টে।
লাস্টে 2000 কম, লাস্টে 90-এর, 90-এর।
হ্যাঁ, 2000 কম,
আচ্ছা, 90 লাস্টে।
86 বরাবর কয়।
86 বরাবর কয়, 86 বরাবর কয়। শাহীওয়ালের বাচ্চা। আমদানি মোটামুটি আছে আজকে। তো আমরা দেখছিলাম এখানে
হ্যাঁ
হাবিব ভাইকে। হাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
কি অবস্থা ভাই বলেন তো?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা।
বিক্রি কয়টা করলেন?
এটা হয় নাই।
এটাও হয় নাই। এই জোড়া কত? এই জোড়া
পুরো হলো 30,
130। বেচা কত হাবিব ভাই?
বেচা হলো 20,
20।
120।
কত পর্যন্ত উঠছে?
10 পর্যন্ত দাম কয়।
10 পর্যন্ত দাম কয়। টার্গেট কত আপনার?
এই 1-2 হাজার কম দিছে।
আচ্ছা, 20-এর 1-2 হাজার কম। বয়স কেমন হবে? বয়স
7 মাস।
6 মাস। 6 মাস শাহীওয়ালের বাচ্চা, 6 মাস করে হবে। এটা কত বড় ভাই? এটা কত? এটা বেচা কিনা কত ভাই বলেন? কও আপনি কোন 60 ভাঙ্গে কত হলে হবে কোন?
2000 কম দেন না, 2000 কম দেন।
হ্যাঁ, এই 60 ভাঙ্গে হলে হবে? শাহীওয়ালের বাচ্চা 60। পাকড়া পাকড়া পাকড়া, শাহীওয়ালের বাচ্চা পাকড়া। কত ভাই জোড়া?
115,
115। বেচা কিনা কত?
106-7 হলে দিব।
106-7 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
100।
100। শাহীওয়াল বাচ্চা। এগুলো বয়স কেমন হবে?
5-6 মাস করে।
5-6 মাস করে।
কি কইছি দিয়ে আমি এগুলো নিয়ে
এই বছর রাখা
আরে এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা শাহিওয়ালার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো ভাইজান?
বাজারে কাস্টমার কম, কাস্টমার কম আছে আজকে।
আচ্ছা, কাস্টমার কম আছে, গরু ভালো আছে।
গরু ভালো ভালো আছে, আমদানি হ্যাঁ ভালো ভালো, সব লাই জোড়া।
আচ্ছা, তো আপনার এটা কত চাইছেন আপনি? এটা
দাম চাইছি 52, বিক্রির দাম 50
বিক্রি 50। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে, 45, 46, 47, 50 হলে দিয়ে দেবো।
45 46 বলে। কত হলে দেওয়া যাবে একবারে? কত?
50 বা 49 এরকম হলে দিয়ে দেবো।
50 49 হলে দেওয়া যাবে। বাচ্চা একের বাচ্চা। আর ওইটা কার? ওইটা পাকড়া
না আমার না।
ছোট ভাই কত জোড়া? কত ছোট ভাই?
কি হবে না?
হ্যাঁ হবে। শাহীওয়াল। এটা কত বড় ভাই?
সবাই 66।
চাওয়া 66, বেচা কিনা কত? 60 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 58। এটা কি হইলো ভাই? হইলো? দেখি একটু, দেখি একটু, দেখি একটু। 75 চাওয়া দাম, বেচা কিনা
বেচা কিনা ভাই 70 72 হলে।
74 72 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলেছে 66 7।
66 67 পর্যন্ত বলে। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। বয়স কেমন হবে ভাই?
এটা ভাই বয়স 6 থেকে 7 মাস ভাই।
6 থেকে 7 মাস। শাহিওয়ালের বাচ্চা, 6 থেকে 7 মাস, কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।